মীনাক্ষী মুখার্জি কোথা থেকে প্রার্থী হবেন? যতটা অনুমান করা হচ্ছে, যতটা খবর আমাদের কাছে রয়েছে। দীপ্সিতা ধর কোথা থেকে দাঁড়াবেন? খবর যেটা আমাদের কাছে রয়েছে। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন লোকসভা নির্বাচনের বেশি বাকি নেই, আর Cpim মানে বাম সংগঠন খুব তাড়াতাড়ি প্রার্থী তালিকা নিয়ে বসবে। মানে সামনে লোকসভা নির্বাচন, কোন কোন কেন্দ্রে কোন কোন প্রার্থীকে দাঁড় করানো যায় খুব তাড়াতাড়ি বসতে চলেছে। তবে আমাদের কাছে সূত্র মারফত যেই খবর রয়েছে, সবকটি লোকসভা কেন্দ্রের খবর পাইনি, কিন্তু বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রের খবর আমাদের কাছে রয়েছে। ওই সকল লোকসভা কেন্দ্র থেকে বাম প্রার্থী কারা হতে চলেছে আজকের এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, এক প্রকার নিশ্চিত ব্যারাকপুর থেকে গার্গী চ্যাটার্জি এবারে এমপি প্রার্থী হতে চলেছে। গতবারেও গার্গী চ্যাটার্জি ছিলেন, এবারেও গার্গী চ্যাটার্জি ব্যারাকপুর থেকে দাঁড়াচ্ছেন, এমনটাই খবর আমাদের কাছে আছে। দমদম লোকসভা কেন্দ্র, দেখুন এই দমদম লোকসভা কেন্দ্রে সায়নদীপ মিত্র ছাত্রনেতা, আপনারা সকলেই চেনেন, আর অন্যদিকে পলাশ দাস, এই দুজনার মধ্যে যে কোনো একজনকে প্রার্থী করা হতে পারে। যাদবপুর লোকসভা কেন্দ্র, এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে আপনারা জানেন গতবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাঁড়িয়েছিলেন। তবে যতটা অনুমান করা হচ্ছে, যতটা খবর আমাদের কাছে রয়েছে, তিনজনের নাম এখানে উঠে আসছে। প্রথম নামটি অবশ্যই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দ্বিতীয় নামটি সায়ন ব্যানার্জি এবং তৃতীয় নামটি হচ্ছে সৃজন ভট্টাচার্য। এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে। এরপরে আলোচনা করব দক্ষিণ কলকাতা। আপনারা জানেন এই দক্ষিণ কলকাতায় যতটা আন্দাজ করা যাচ্ছে Shatarup ঘোষকে দাঁড় করানো হতে পারে। উত্তর কলকাতা থেকে নারায়ণ বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসছে। যতটা অনুমান করা হচ্ছে উত্তর কলকাতা থেকে নারায়ণ বন্দ্যোপাধ্যায় এবারে লোকসভার প্রার্থী হতে চলেছেন বামেদের তরফ থেকে। মীনাক্ষী মুখার্জি কোথা থেকে প্রার্থী হবেন? যতটা অনুমান করা হচ্ছে, যতটা খবর আমাদের কাছে রয়েছে, আসানসোল লোকসভা কেন্দ্র থেকে মীনাক্ষী মুখার্জিকে দাঁড় করানো হতে পারে। বর্ধমান পূর্ব থেকে আভাস রয় চৌধুরীকে দাঁড় করানো হতে পারে। দীপ্সিতা ধর কোথা থেকে দাঁড়াবেন? খবর যেটা আমাদের কাছে রয়েছে, হাওড়া লোকসভা কেন্দ্র থেকে দীপ্সিতা ধরকে প্রার্থী করা হতে পারে। দুর্গাপুর আসানসোল লোকসভা কেন্দ্র, এখান থেকে যেই নামটা উঠে আসছে ঐশী ঘোষ অথবা পঙ্কজ রায়, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে প্রার্থী করা হতে পারে। তবে খবর যতটা রয়েছে ঐশী ঘোষের পাল্লা ভারী, মানে লোকসভা নির্বাচনের টিকিট এবারে ঐশী ঘোষ পেতে পারেন দুর্গাপুর আসানসোল লোকসভা কেন্দ্র থেকে।
তমলুক লোকসভা কেন্দ্র কে প্রার্থী হবে? যতটা খবর আমাদের কাছে রয়েছে শেখ ইব্রাহিমকে এখান থেকে দাঁড় করানো হতে পারে। আপনারা জানেন Cpim একজন নেতা, দারুণ লড়াকু নেতা, ওনাকে প্রার্থী করা হতে পারে এবারে যতটা খবর আমাদের কাছে রয়েছে। কাঁথি লোকসভা কেন্দ্র থেকে পরিতোষ পাটনায়কের নাম উঠে আসছে। অনুমান করা হচ্ছে, সূত্র মারফত যতটা খবর আমরা পেয়েছি, পরিতোষ পাটনায়ককে কাঁথি লোকসভা কেন্দ্র থেকে এবারে লোকসভার টিকিট দিতে পারে। এরপরে ঝাড়গ্রাম, আপনারা জানেন তনুজা সেন ওখানকারই মানুষ। যতটা খবর রয়েছে তনুজা সেন এই ঝাড়গ্রাম থেকে এবারে প্রার্থী হতে চলেছে। বালুরঘাট লোকসভা কেন্দ্র, যতটা খবর আমাদের কাছে রয়েছে নরেন বর্মনকে এবারে প্রার্থী করা হতে পারে এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, দুটো নাম এখানে ভেসে আসছে যতটা খবর, জামির মোল্লা এখান থেকে দাঁড়াতে পারেন অথবা মোহাম্মদ সেলিমও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াতে পারে। আর খবর যেটা আসছে, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র কংগ্রেসের হাতেই থাকতে পারে। দীপা দাস মুন্সি অথবা আপনারা জানেন ভিক্টর আলী, ওনাকে দাঁড় করানো হতে পারে। বসিরহাট লোকসভা কেন্দ্র কে হতে চলেছে এই বসিরহাট লোকসভা কেন্দ্রতে প্রার্থী? দেখুন, যতটা খবর আমাদের কাছে রয়েছে শুভম ব্যানার্জিকে এবারে প্রার্থী করা হতে পারে বামেদের তরফ থেকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। আপনারা জানেন শুভম ব্যানার্জির কাকা মনে হয় ওখানকার বিধায়ক ছিলেন, তাই ওনাকে টিকিট দেওয়া হচ্ছে এবং ওনার নামও যথেষ্ট ওখানে ছড়িয়ে পড়েছে, মানুষ ওনাকে যথেষ্ট পছন্দ করেন। তবে বাম সংগঠন যেটা ঠিক করবে সেটাই হবে। আমার মনে হয় শুভম ব্যানার্জিকে এবারে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে টিকিট দিতে চলেছে। ঘাটাল লোকসভা কেন্দ্র, এখানে দুটো নাম উঠে আসছে, সৈকত গিরি এবং তাপস গাঙ্গুলি। যতটা সম্ভব এই দুজনার মধ্যে যে কোনো একজনকে এবারে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী করতে পারে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে যেই নামটা উঠে আসছে অমিয় পাত্র, ওনাকে করা হতে পারে এবারে প্রার্থী। আপনারা জানেন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের একজন অন্যতম নেতা অমিয় পাত্র, যতটা শোনা যাচ্ছে উনি এবারে প্রার্থী হতে। বোলপুর লোকসভা কেন্দ্র রামচন্দ্র ডোম, আপনারা জানেন আগেও উনি এমপি ছিলেন ওখানকার, এবারে রামচন্দ্র টিকিট দেয়া যেতে পারে যতটা আলোচনা চলছে। দেখুন আরও অনেক নাম উঠে আসছে, প্রতিকূল সব্যসাচী চ্যাটার্জি, ফেরদৌস, বাদশাহ মৈত্র, এনারাও রয়েছে। যতটা সম্ভব আরও অনেক লোকসভা কেন্দ্র বাকি, দেখা যাক এনারা কোথা থেকে, কিন্তু যতটা খবর আমাদের কাছে রয়েছে 90% মিলে যেতে পারে। আপনাদেরকে এটুকু বলে রাখলাম। ভালো থাকবেন।